What is the success? সফলতা কাকে বলে? শুধু কি ভুরি ভুরি অর্থ উপার্জন করার নামই সফলতা? এই পৃথিবীতে এমন হাজারো মেসাল আছে যে অধিক অর্থ থাকার পরেও মানুষ সফলকাম হতে পারেনি। কারণ লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রার মালিক, যার ধনভাণ্ডারের স্বর্ণ মুদ্রার শত শত উট বহন করত, তার ধন সম্পদ তাকে বাঁচাতে পারে নাই। সে মাটির নিচে ডাকছে, তাকে মাটির নিচে তলিয়ে দেওয়া হয়েছে। ফেরাউন পৃথিবীর মধ্যে সব থেকে শান শওকাত বাদশাহীর মালিক ছিলেন। লক্ষ লক্ষ সৈন্য সামন্ত তার অধীনে কাজ করত। আল্লাহ তাকে পানির মধ্যে তলিয়ে ডুবিয়ে ডুবিয়ে মারছে। আল্লাহ তাআলা তাকেও জাতির জন্য নিদর্শন হিসেবে তার লাশকেও রেখে দিয়েছে। আবু জাহেল কোনো কিছুর কমও ছিল না, সাম্রাজ্য ছিল, ধন সম্পদ ছিল, সুঠাম দেহ ছিল, শক্তিশালী ছিল এবং প্রখর এলম ছিল, যে খেজুরের বিচি দেখে বলে দিত এই খেজুরের বিচি কোন গাছের, পায়ের ছাপ দেখে বলে দিত এই ব্যক্তি রোম থেকে আসছে না পারস্য থেকে আসছে না ইয়েমেন থেকে আসছে। এই পরিমাণ তীক্ষ্ণ এলম ছিল, কিন্তু তার এলম তাকে সফল করতে পারেনি। আল্লাহ তাআলা তাকে বেইজ্জত করে মারছেন এবং কিয়ামত পর্যন্ত তার নামকে বেইজ্জত করে রাখবেন। শত বছর আগের এক বিশাল ধনকুবের, যার অধীনে কয়েকটা সাম্রাজ্য চলত, তার এই পরিমাণ ধনভাণ্ডারের খাজানা ছিল যে সেই ধনভাণ্ডারকে পাহারা দেওয়ার জন্য কয়েকশো দ্বাররক্ষী ছিল, পাহারা দিত। তিনিও মৃত্যুর আগে চিরকুটে লিখে গেছেন যে আমি এত বড় ধনভাণ্ডারের মালিক, অথচ এক ফোঁটা পানির অভাবে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মরতেছি। তাদের এই ধন সম্পদও তাদেরকে সফলতা দেয়নি। ফোর্ড কোম্পানির মালিক, কত বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক তিনি, তিনি নিজেও জানতেন না। পৃথিবীর মধ্যে সব থেকে এক্সপেন্সিভ ব্র্যান্ড কারের মধ্যে ফোর্ড একটা, যার এক একটা গাড়ির মূল্য কয়েক কোটি টাকা। অথচ ওই ব্যক্তির ওই অবস্থা, মৃত্যুর আগে দীর্ঘ কয়েক বছর কোনো সলিড খাবার খেতে পারতেন না, মুখ দিয়েও খেতে পারতেন না, নাকে নল ঢুকিয়ে পেটের মধ্যে খাবার পৌঁছানো হতো পাঞ্চ করে, তাও কয়েক ফোঁটা লিকুইড জুস। ঢাকার অদ্যপ্রান্তে এক বিশাল বহুতল ভবন শপিং মলের মালিক, ডক্টর তারে সাফ সাফ বলে দিচ্ছেন, আপনি কোনো ভাত, তরকারি, সলিড খাবার, গোস্ত কিছুই খাইতে পারবেন না। সেও প্রতিদিন পানি এবং জুস খাচ্ছে, অথচ তার ঘরের চাকর নকর প্রতিদিন দামি দামি খাবার খাচ্ছে। তো অর্থ মানুষকে সফল কাম করে না, দুনিয়ার আসবাব মানুষকে সফল কাম করে না। তো সফলতা কি? আপনি সুস্থ আছেন, এটা আপনার সফলতা। আপনার মস্তিষ্ক কাজ করছে, এটা আপনার সফলতা। আপনি ভালো এবং মন্দের পার্থক্য করতে পারেন, এটা আপনার সফলতা।
মানুষ আপনাকে দেখে সালাম দেয় না, কিন্তু পেছন থেকে কেউ গালিও দেয় না, এটা আপনার সফলতা। মানুষ আপনাকে দেখে দাঁড়িয়ে যায় না, কিন্তু মানুষ আপনাকে দেখে বেইজ্জত করে না, এটা আপনার সফলতা। আপনার সন্তান আপনার অবাধ্য না, সে আপনার বাধ্য, এটা আপনার সফলতা। আপনার সন্তান আপনাকে দামি দামি গাড়ি, দামি দামি বাড়ি গিফট করে না, কিন্তু আপনার সন্তান আপনার অনুগত্য, আপনার কথাকে অক্ষরে অক্ষরে পালন করে, এটা আপনার সফলতা। মানুষ আপনার সন্তানের বদনাম না, আপনার সন্তানের প্রশংসা করে, এটা আপনার সফলতা। আপনি হয়তো কোনো ফাইভ স্টার হোটেলে গিয়ে কোনো গ্র্যান্ড প্লাটার অর্ডার দিয়ে খেতে জানেন না, কিন্তু ঘরে এসে আপনার আদরের স্ত্রী আপনার জন্য একটা ডিম আধা টুকরা রেখে দেয় আপনার জন্য, এটা আপনার সফলতা। পৃথিবীতে সব থেকে বড় সফলকাম ওই ব্যক্তি দুনিয়ার এই ছোট জীবনকে নগণ্যই মনে করে বড় এক জিন্দেগির জন্য নিজেকে তৈয়ার করে, এর পাথেয় তৈরি করে, এটা হচ্ছে সফলতা। দুনিয়াকে তুচ্ছ এবং আখেরাতকেই আসল মনে করে, এটা হচ্ছে সফলতা। সে একজন সৃষ্টি হিসেবে, একজন গোলাম হিসেবে তার মালিকের দাসত্ব করে, এটা তার সফলতা। এজন্য সফল হওয়ার জন্য অনেক প্রাচুর্য, ধন সম্পদ, আসবাবের প্রয়োজন নেই। প্রয়োজন যে সৃষ্টি হিসেবে তার স্রষ্টার প্রত্যেকটা কানুন সম্পর্কে জানা এবং সেই পরিমাণ মানার পাক্কা ইরাদা আজম করা। এবং এই মেজাজ যখন মানুষের মধ্যে তৈরি হয়, এই চিন্তা ফিকির যখন মানুষের মধ্যে তৈরি হয়, তখনই মানুষের জীবনে আসে প্রকৃত সফলতা। আর এর দ্বারা মানুষ দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনেও সফলকাম হয় এবং অনন্তকালের এক জীবন আখেরাতেও সফলকাম হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সফলকাম করেন। আমিন।